বিসিবি ও আইসিসির মিটিংটা হয়ে গেছে। সেই মিটিং শেষে আমরা একটা রেজাল্ট পেয়ে গেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে, স্ট্রংলি জানিয়ে দিয়েছে এই অবস্থাতে বাংলাদেশ কোনোভাবেই ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না। অন্যদিকে আইসিসি জানিয়ে দিয়েছে যে আপনারা আপনাদের যে স্টান্সটা আছে, অবস্থান আছে, সেখান থেকে পরিবর্তন করতে পারবেন কিনা ভেবে দেখুন অথবা রিকনসিডার করুন যে আপনারা ভারতে যাবেন না, এই সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন কি না। দেখুন, এরপর আর কি আছে, সামনে আর কয়টা মিটিং হবে। আমরা দেখেছি যে এই মিটিং শেষে বিসিবির একজন পরিচালক বলেছেন যেহেতু আলোচনার দুয়ারটা উন্মোচিত হয়েছে বা শুরু হয়েছে, আলোচনা আরও হবে। দেখুন, এটা আইসিসি, এটা বিসিবি, এখানে এত বেশি আলোচনা হবে না, প্রত্যেক দিন নেগোসিয়েশন হবে না, প্রত্যেক দিন এই একই বিষয় নিয়ে কথা হবে না। যেটা হওয়ার হয়ে গেছে, হ্যাঁ হতে পারে আরও একটা আলোচনা হতে পারে, সেটা কবে হবে সেটা পরের বিষয়, আবার নাও হতে পারে, আবার নাও হতে পারে, কারণ হাতে সময় খুবই কম, আর মাত্র পঁচিশ দিন অথবা আপনি পাচ্ছেন তেইশ দিন, এরপর বিশ্বকাপের সব আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাচ্ছে। তাহলে এর মধ্যে আর কয়টা মিটিং হবে? আইসিসি বিশ্বকাপ আয়োজন করবে, সব কিছুর কাজ তাদের চলছে। অন্যদিকে বাংলাদেশ বলছে যে আরও দুই একটা মিটিং হতে পারে, আলোচনা চলবে। দেখুন, গতকাল মিটিং হয়েছে, আপনি এখনই বলবেন না যে আবার আগামীকাল একটা মিটিং হবে, এটা সম্ভব নয়। তবে কি রেজাল্ট আসতে পারে, মানে আমরা যখন বসে আছি একটা জায়গাতে, এই যে এত মানে কোটি কোটি সমর্থক বা প্রত্যেকটা বাংলাদেশি মানুষ চাইছে যে সিদ্ধান্ত আসুক, বাংলাদেশের পক্ষে সিদ্ধান্ত আসুক, সেই সম্ভাবনা কতটুকু অথবা সিদ্ধান্ত কি আসতে পারে, আবার নাও আসতে পারে। দেখুন, এমনটাই হতে পারে যে বিশ্বকাপ শুরু হয়ে গেছে, সিদ্ধান্ত আসেনি, মানে বাংলাদেশ দল যায়নি, তারপরে সিদ্ধান্ত নাও আসতে পারে। এই একটা ইমেইলই কিন্তু পুরো সিদ্ধান্ত হয়ে যেতে পারে। প্রথমত সেটা হচ্ছে বাংলাদেশ দল জানিয়ে দিয়েছে যে আর এই অবস্থাতে কোনোভাবেই বাংলাদেশ বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না। তার মানে কি, যদি বিশ্বকাপটা ভারতেই থাকে, বাংলাদেশেই বাংলাদেশের ম্যাচ যদি ভারতেই হয়ে থাকে, চেঞ্জ করা সম্ভব না হয়, তাহলে বাংলাদেশ দল কি জানিয়ে দেবে যে আমরা যাচ্ছি না? এটা আনুষ্ঠানিকতা, যে ওই যে আমাদের জিজ্ঞাসা যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখন না করে দেবে বা হা করে দেবে, অথবা আইসিসি কখন বলে দেবে যে ভারতেই খেলতে হবে অথবা শ্রীলঙ্কায় যেতে হবে বা শ্রীলঙ্কায় সব আয়োজন করা হয়ে গেছে, নাকি কোনো উত্তরই আসবে না। এই তিনটে সম্ভাবনাই আছে। প্রথমত, বাংলাদেশ না করবে কেন? বাংলাদেশ দল অপেক্ষা করবে যে শেষ পর্যন্ত শ্রীলঙ্কাতে খেলা দেবে আইসিসি, এই জন্য অপেক্ষা করবে। বাংলাদেশ দল তো আগ বাড়িয়ে বলার দরকার নেই যে আমরা না করে দিচ্ছি, যাব না শ্রীলঙ্কাতে বা আয়োজন করো না। বাংলাদেশ দল শেষ পর্যন্ত চেষ্টা করবে বা ইমেল করা হবে, যোগাযোগ করা হবে শ্রীলঙ্কাতে ম্যাচ দেওয়ার, কারণ বাংলাদেশ দল বা ক্রিকেট বোর্ড তো চায় যে বিশ্বকাপটা খেলতে, এই জন্য শেষ পর্যন্ত চেষ্টা করা হবে। যদিও শেষ পর্যন্ত সুযোগ থাকবে না, কারণ এক সপ্তাহ দুই সপ্তাহ আগে তো আর এটা আপনি বলতে পারবেন না যে ভেন্যু চেঞ্জ করা হচ্ছে। অন্যদিকে বিসিবির কাছ থেকে, মানে বিসিবির সবাই কি আশা করতে পারে বা আমরা সবাই কি আশা করতে পারি যে আইসিসি কি জানাবে? আইসিসি কি জানাবে যে বাংলাদেশ আসবে না, যে বাংলাদেশ এসো না, অথবা বাংলাদেশের আসার দরকার নেই? এটাও কিন্তু জানাবে না। এই যে ইমেলটা করা হয়েছে এই ইমেলটাই তারা করবে শেষ পর্যন্ত, যদি চেঞ্জ করা না হয়। আবারও একটা ইমেল আসতে পারে যে কনসিডার করো, সময় নেই, সব চূড়ান্ত, সম্ভব হচ্ছে না, কিন্তু স্ট্রেটভাবে কখনো বলবে না যে বাংলাদেশে আসার দরকার নেই বা থাক তোমরা না করে দাও। এটা কিন্তু আইসিসিও করবে না, বিসিবিও করবে না। এখন লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে কিছু না বলা। দেখুন, অন্যান্য কমিটির টিম মানে কমিটির টিম মানে হচ্ছে যখন কমিটি থাকে বিভিন্ন টুর্নামেন্ট, আমরা যখন পাড়ায় কোনো টুর্নামেন্ট আয়োজন করি, আমরা যখন স্কুল টুর্নামেন্ট করি, আমরা যদি কলেজ টুর্নামেন্ট করি, সেই টুর্নামেন্টে কি হয় যে আয়োজন সব ঠিক থাকে, ভেন্যু চূড়ান্ত থাকে, সব ঠিক থাকে, একটা দল এসে ওয়েট করে পরে ওয়াক ওভার নিয়ে চলে যায়, মানে তারা তিন পয়েন্ট পেয়ে চলে যায়। কিন্তু তার আগে আগে যদি জেনেও থাকে সেই কমিটি বা সেই আয়োজক যে অপোনেন্ট দল আসবে না, তারপরেও কিন্তু ঘোষণা দেয় না যে তোমরা এসো না, মানে অন্য দলকে বলে তোমরা এসো না, এই খেলা কিন্তু হবে না, আর একটা দল আসবে না, জানার পরেও, কারণ এটা এটা একটা নিয়ম, সব ঠিক আছে, সমস্যা ফিল করছে না, হয়তোবা ওই দলটা সমস্যা ফিল করছে যারা আসবে না, কিন্তু ওই একই জিনিস ওই কমিটি বা ওই যে যারা আয়োজন করছে তারা ফিল করছে না যে চেঞ্জ করার দরকার আছে, সব ঠিকঠাক আছে। তখন কি হয়, একটা দল চলে আসে, ওই যে আয়োজকরা ঠিক থাকে বা কমিটি ঠিক থাকে, সাথে হচ্ছে ওই দলটা আসে না, পরে একটা দল পূর্ণ পয়েন্ট নিয়ে চলে যায়। এই জন্য কোনো কিছু নাও হতে পারে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো না করবে না, কারণ শেষ পর্যন্ত চেষ্টা করবে শ্রীলঙ্কায় খেলা নেওয়ার, আইসিসি তো চেষ্টা করবে যদি অপশন না থাকে চেষ্টা করবে ভারতেই খেলা চালিয়ে দেওয়ার বা ভারতের যে অবস্থাতে আছে সেটা রাখার, এবং সেজন্য বাংলাদেশ না করবে না, আইসিসিও আসতে না করবে না, কিন্তু ওই ফিকচার, ওই ভেন্যু সব কিছু সেম থাকবে এবং শেষ পর্যন্ত ওই রকমই থাকবে। বাংলাদেশ যদি না যায় তখন তারা পূর্ণ পয়েন্ট অপোনেন্টকে দিয়ে দেবে। তবে আমরা যারা আমরা আছি আমরা বাস্তবতা একটু বুঝতে পারছি যে যে ইমেলটা করেছে এটা অনেক কঠিন একটা ইমেল, এখানে বোঝানো হয়েছে যে সম্ভাবনা খুবই কম, হয়তোবা এটা আরও সময় যখন যাবে, হয়তোবা আরও এক সপ্তাহ দেড় সপ্তাহ যাবে, তখন বোঝা যাবে যে আসলে বাংলাদেশের আর সম্ভাবনা নেই। তবে তবে একটা জায়গায় একটু আশা আছে, সে আশাটা হচ্ছে যে আইসিসি বলেছে রিকনসিডার করতে, মানে পূর্ণ বিবেচনা করতে, যেহেতু এখানে একটু সফটলি বলেছে বা বলা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে রিকনসিডার করতে, এবং বাংলাদেশ দল বা ক্রিকেট বোর্ড বলে দিয়েছে যে ইন্ডিয়া যাওয়া সম্ভব না, এই জন্য তারা যদি রিকনসিডার করে, যে রিকনসিডার বাংলাদেশকে বলা হয়েছে সেটা যদি আইসিসি করে তাহলেই সম্ভাবনা আছে, এবং তারা যদি ভেন্যুটা ম্যানেজ করতে পারে, তারা যদি ইন্টারনাল একটা মিটিং করে, বাংলাদেশের সাথে মিটিং কিন্তু শেষ, বাংলাদেশের দাবি জানিয়ে দেওয়া হয়ে গেছে, বাংলাদেশের সাথে মিটিং শেষ, এখন তারা যদি ইন্টারনাল একটা মিটিং করে সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ খেলাগুলো ভারতের বাইরে দেয়া হচ্ছে, সেটাই ইমেল আসতে পারে যে হ্যাঁ সম্ভব হয়েছে, তোমরা রেডি হও, এখানে তোমাদের খেলা, এইটা আসতে পারে। এটার জন্য আমরা অপেক্ষা করতে পারি, এই একটা সম্ভাবনা কিন্তু আছে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন, এবং আমার মনে হয় যে আমরা যে অপেক্ষা করছি, অপেক্ষা করতে পারি, একটি সম্ভাবনা আছে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।